শাকিব খানের বরবাদ বাংলাদেশের যে সবথেকে বিগ বাজেটের সিনেমা, সেটা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল মিশা সওদাগরের কথায়। গতকাল চ্যানেল আইকে তিনি কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছেন এবং চ্যানেল I খুব সুন্দরভাবে তার ইন্টারভিউটা কিন্তু ক্যাপচার করেছে। সেখানে তিনি বেশ কিছু কথা কিন্তু বরবাদ সম্পর্কে বলেন। সেখান থেকে আমরা বরবাদ সম্পর্কে নানান তথ্যও কিন্তু জানতে পারলাম। হ্যালো গাইজ, আমি Riyan, welcome back to my channel. তিনি বলেন, আমি একটু তোমাদেরকে পড়ে শোনাই। তিনি বলেন, আমি মিশা বলছি, বরবাদ বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এবং টেকনিক্যালি খুব হাই কোয়ালিটির সিনেমা। সেটা আমরা কিন্তু টিজার দেখেই তার প্রমাণটা পেয়ে গেছি যে কতটা হাই কোয়ালিটি। টিজারে যেরকম গ্যান্ডার রাখা হয়েছে, পুরো সিনেমাতে কতই না থাকছে। এটা বাংলাদেশের সিনেমা, কিন্তু মানের দিক থেকে ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা। দেখো, অনেকেরই এটা প্রশ্ন, মানে অনেকেই এটা বলে থাকে যে বাংলাদেশের সিনেমা সেটার কীরকম কোয়ালিটির হবে, কীরকম লেভেলের হবে। কিন্তু মিশা জানান যে এটি বাংলাদেশের সিনেমা হতে পারে, কিন্তু এটার মানের দিক থেকে ইন্টারন্যাশনাল। আপনারা ছবি দেখার পর আমার কথা মিলিয়ে নেবেন, বরবাদ সম্পর্কে আমার বলা কথাগুলোর সত্যতা। তিনি একদম জোর দিয়ে কিন্তু বলছেন যে আমি যে কথাগুলো বলছি, বরবাদ সিনেমাটা খুব রিলিজ হবে, সিনেমাটা যখন আপনারা সামনে থেকে দেখবেন, মানে আমরা যখন সামনে থেকে দেখব, তারপর এই মিশাজির কথাগুলো মিলিয়ে নেবেন যে তার প্রত্যেকটা কথা সত্যি, যেটা একটা হাই লেভেলের সিনেমা, হাই বাজেটের সিনেমা, টেকনিক্যালি হাই, সব কথাগুলো মিলিয়ে নিতে বলছেন। তার মানে তিনি কতটা শিওর হয়ে কথা বলছেন। এবং মিশা সওদাগরজি বাংলাদেশের একজন বহু পুরনো একজন অভিনেতা এবং তিনি অনেক বছর ধরে সিনেমায় কাজ করছেন, তার এক্সপিরিয়েন্সও কিন্তু বেশি এবং তিনি নিজেও বরবাদে কাজ করেছেন। টিজারও আমরা তাকে দেখতে পেয়েছি, সম্ভবত তিনি কিন্তু শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করছেন এবং তার অভিজ্ঞতাটা বেশি। তিনি যে সমস্ত কথাগুলো বলছেন তিনি আর সেটা জানেন বলেই কিন্তু বলছেন, তিনি বুঝেছেন বলেই কিন্তু বলছেন। আমি প্রায় 1000 সিনেমা করেছি, কিন্তু বরবাদের এই ক্যারেক্টার আমার কাছে একদম নতুন। শুধু আমি না, সাকিবের ক্যারেক্টার এবং লুকও একেবারে আলাদা। এটা কিন্তু আমরা শাকিব খানের টিজারে যে কটা লুক দেখতে পেয়েছি সেখান থেকেই কিন্তু বুঝতে পেরেছি। শাকিব খানের মানে তুফানে শাকিব খানকে দেখতে দুর্দান্ত লাগছিল এবং দরদেও শাকিব খানের লুকটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু বরবাদে শাকিব খানের লুক কিন্তু সেটা দরদ বলো বা তুফান বলো, তার থেকেও একদম ডিফারেন্ট, একদম অন্যরকম। মানে আমি না একা সময় ভাবি যে সত্যি মানুষটার মধ্যে ট্যালেন্ট দেখো, তাকে যেরকমই লুক দেওয়া হয়, তিনি যেরকম এক্সপ্রেশন দেয়, তাকে সেই জিনিসটাতেই মানিয়ে যায়। এইটা না ভগবানের একটা দান। আমরা বিশেষত বলো প্রিয়তমাতে ঈশ্বর যে গানটা দেখেছিলাম, সেখানে শাকিব খানের যে ওই বৃদ্ধ লুকসটা ছিল, কি সুন্দর তাকে বানিয়েছে, মানে সেটা তো একটা ডিফারেন্ট, একটা সম্পূর্ণ অন্যরকম লুকস ছিল, সেটা আমার দারুণ লেগেছিল। এবং এইখানে বলছে শাকিব খানের লুকটাও আলাদা এবং মিশাজি এইরকম ক্যারেক্টারে আগে অভিনয় করেনি। তিনি বহু ক্যারেক্টার, কারণ প্রথমেই বললাম যে তিনি খুব পুরনো একজন অভিনেতা, তিনি বহু সিনেমায় কাজ করেছেন, বহু ক্যারেক্টারে কাজ করেছেন, কিন্তু এখানে ক্যারেক্টারটা ডিফারেন্ট। এবং বরবাদ যে একটা সত্যিকারের হাই বাজেটের সিনেমা, বরবাদের বাজেটে অনেকটা হাই, সেটা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল মিশা সওদাগরের ইন্টারভিউর মাধ্যমে। এবার সিনেমাটা দেখা বাকি। টিজারে আমরা এত চমক, এত গ্যাঞ্জাম দেখে নিয়েছি, ফুল সিনেমাতে কি কি চমক আমাদের জন্য থাকতে চলেছে সেটাই দেখার অপেক্ষা। তোমরা কমেন্ট করে বিষয়পত্র জানাতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।